আজকে আমরা শতকরার খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক দেখব। 31তম বিসিএসে আসছে এরকম একটি ম্যাথ। এখানে সবাই দেখতে পাচ্ছেন, কোনো সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যা, তাহলে সংখ্যাটি কত? অপশন দেওয়া আছে 70, 80, 90, 75। তাহলে এটা কীভাবে সলভ করবো আমরা? অনেকে অনেকভাবে সলভ করতে পারে, তবে সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমরা আগে কোয়েশ্চেনটা পড়ব, ওই অনুযায়ী আমরা একটা লেখার চেষ্টা করব। যেমন কোনো সংখ্যার 40%, আর বলছে সংখ্যাটি কত, ধরে নিই সংখ্যাটি এক্স। সংখ্যাটি যদি এক্স হয় তাহলে আমরা লিখি যে হচ্ছে কোনো সংখ্যার 40%, তার মানে হচ্ছে এক্সের 40%, পার্সেন্ট মানেই বলছিলাম 1/100, 10% 10/100, তাহলে 40% কী হবে? 40% হবে 40/100। এটা আমরা লিখলাম যে এটা কোনো সংখ্যার 40%, সংখ্যাটি যদি এক্স হয় তাহলে এক্সের 40%, এক্সের 40%, এর সাথে 42 যোগ করতে হবে। যদি আমরা এর সাথে 42 যোগ করি তাহলে লিখতে পারি প্লাস 42 করলে ফলাফল হবে ওই সংখ্যা, তার মানে সংখ্যাটি কোনটি? এক্স, এক্স হবে ফলাফল, ইকুয়ালস টু এক্স। আমি আবার বুঝাই দিচ্ছি, কোনো সংখ্যার 40%, সংখ্যাটি যদি এক্স হয় তাহলে এক্সের 40%, এক্সের 40%, 40/100, তার সাথে 42 যোগ করতে হবে, 42 যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি, তার মানে এক্স। আমাদের ম্যাথ শেষ। এখন আমরা জাস্ট এটা সলভ করব। 0 0 যদি আমরা কেটে দেই থাকে কি x into 4, 4x by 10, 4x by 10 plus 42, আমরা 42টাকে ওই পাশে নিয়ে গেলাম, এক্স মাইনাস 42। এখন আমি কি করতে পারি, এখানে 4x equals to লিখতে পারি, 10 দ্বারা এটাকে গুণ হবে, কত হবে অ্যান্সার? 10x minus 420। এখন আমরা কি লিখি, 10xটা এই পাশে নিয়ে আসলে 10x minus 4x equals to 420 লেখা যায়। 4xটা এই পাশে নিলাম, যদি বলি 10x minus 4x, 420টা side change করলাম, তাহলে আমরা এখানে লিখতে পারি 10x minus 4x মানে 6x, 6x equals to 420, সুতরাং x equals to কত হবে? 420/6 ইকুয়ালস টু কাটাকাটি করলে 6 সাতে 42, 6 সাতে কত? 42 ইন্টু 70, তাহলে উত্তর হচ্ছে 70। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছেন, খুবই সহজ ম্যাথ। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে 70।
ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে আমাকে এইটা বোঝা যে এই প্রশ্নটা পড়ে এটা লিখতে পারা। এক্সের 40%, এক্স ইন্টু 40 বাই 100, এর সাথে 42 যোগ প্লাস 42, ফলাফল হবে ওই সংখ্যাটি এক্স। তারপরে এটা সমাধান আপনারা সবাই করতে পারবেন, কাটাকাটি করে যা আসে সেটা হচ্ছে অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, thank you.